দর্শক, আমি শারমিনা যুক্ত হয়েছি ঝিনাইদহ শহর থেকে। ধর্ষিতা নারী শিউলি আক্তার, শৈলকুপা বাড়ি, তার স্বামী যে নাজমুল তাকে আগুন দিয়ে পুড়িয়েছে সিগারেটের এবং ধর্ষণ করেছে গাড়িতে তুলে নিয়ে গিয়ে, এমনটি অভিযোগ করেছিলেন এই শিউলি। শিউলির রিপোর্ট বের হয়েছে এবং রিপোর্ট পজিটিভ এসেছে। শিউলির রিপোর্ট নিয়ে, পজিটিভ রিপোর্ট নিয়ে সাংবাদিকদের কাছে উপস্থিত হয়েছে এবং সাংবাদিকদের কাছে তিনি বক্তব্য দিচ্ছে, সেটি আপনাদের মাঝে তুলে ধরছি।
করেছে এ বিষয়ে যদি কিছু বলতেন।
সাংবাদিক হেনস্থা বলতে সে কে?
না, স্পেসিফিক আপনার আপনি কোনো হেনস্থার শিকার হয়েছেন কিনা?
আমি সাংবাদিক বলতে আমি তো বললামই প্রথম থেকে আমি অসহায় ছিলাম, আমি অনেকের কাছে গেছি বা আমি করেছি, তবে আমি কারোর কাছ থেকে কেউ আমার টাকা পয়সাও নিইনি, ই করিনি। তবে আমি কালকে প্রেস ক্লাবে গেছিলাম, ওখানে যাওয়ার পর আমি আমার মন খুলে বা আমি যে লাইফে যে বলবো এটা বলতে পারিনি, কি কারণে আমি নিজেও জানি না, হয়তো কোনো
সেখানে সেখানে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ বাধার সম্মুখীন হয়েছি। মানে কি ওখানে যখন আমি করতে গেছি তখন হচ্ছে আমাকে লাইভ করতে দেওয়া হয়নি, বলছে যে বাইরের সাংবাদিক বা কোনো মানুষের সামনে লাইভ করতে দেওয়া হবে না। তখন আমি বলছিলাম যে আপনি বলে দিতেন, আমি ওদের বারণ করে দিতাম, কিন্তু ওখানে আমার কোনো লাইভই হয়নি। হয়তো বা আমি এটাও শুনছি যে সে একজন কৃষক দলের সাধারণ সচিব একটা পদে আছে, এই কারণে হয়তো আমার লাইভটা দিলে ছাড়াই যাবে, এই কারণে দিতে দেয়নি, এরকম একটা কিছু।
কারো কোনো প্রশ্ন আছে? আরিফ ভাই, কোনো প্রশ্ন আছে? না না,
হ্যাঁ, প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন বা আমার কাছে সকল প্রমাণ ডকুমেন্ট আছে, আমি আপনাদের কাছে দিতে পারবো।
কারো কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, এটা আমি হচ্ছে গেছিলাম প্রেস ক্লাবে, মানে তখন আমি অসুস্থ হয়েছিলাম না, আমি বলেছিলাম কাজল ভাইয়ের কাছে যে ভাইয়া এরকম এরকম, আমি তো এই বিষয়টা সে জানে, থানায় অভিযোগ জানে। তা আমি বললাম যে ভাই আমি তো অনেক বিপদে, এখন আপনারা আমার পাশে থেকে একটু যদি নিউজ টিউজ করে দেন হয়তো আমার উপকার হবে। তা তখন আমার সে বললো যে এরকম হ্যাঁ সবগুলো থেকে নিউজ করে দেওয়া হবে। তা আমি বললাম তো কত কেমনি কি, আমি তো টাকা আনিনি, পরে আমার কাছে পাঁচ হাজার টাকা ছিল দিয়ে আইছি। পরে হয়তো আমি তার দিয়ে করিনি লাইভটা, অন্য মানুষের দিয়ে করেছি, তারা ওখানে অখুশি হয়েছে বা এটার কারণে এরকম আমার লাইভ করতে না দেওয়া হতে পারে। তবে সেটা বিষয় না, বিষয় হচ্ছে আমার জনগণের কাছে।
মোট মোট কত মোট মোট কত টাকা দিয়েছেন?
এবার মোট আমার কাছে বারো হাজার টাকা চাইছিলাম, পাঁচ হাজার টাকা দিছি, আর দেওয়া হয়নি।
কে কে চেয়েছিল?
এটা কাজল ভাই আর কি,
কত টাকা নিয়েছে মোট?
পাঁচ হাজার টাকা দিছিলাম এইবার, আর আগেও তো একবার করেছি, আগের বার
আর আগের বার?
আগে আগে
তখন বারো হাজার টাকা দিছিলাম,
তাহলে পাঁচ হাজার আর বারো হাজার।
এটা আগের বার দেওয়া হয়েছে, এটা কাজল ভাইয়ের কাছে।
এটা কে নিয়েছে?
তাছাড়া আমি এবার এই করতে যেয়ে কারোর কাছে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। এটা প্রথম যখন আমি মানে মামলা করবো না, মানে ওর সাথে ঝামেলা হয়েছিল, এটা তখন কে, তবে হয়তো সে একটু হয়েছে, সেটা বিষয় না। আমার কথা যে আমার জনগণের কাছে ভিডিও গেলেই হলো, প্রেস ক্লাবে যেতে হবে এমন কিছু না। আমার কথা মানুষ আমার সত্য মিথ্যাটা দেখুক যে আসলে আমি নির্যাতিত বা সে অপরাধী না আমি অপরাধী, নাকি আমি টাকার জন্য এরকম করছি। অনেকে বলছে যে টাকার জন্য ফাঁসানো হয়েছে, যদি টাকার জন্য হবে তাহলে এই মামলাটা টাকার ভিতর মীমাংসা হতো। তারা অলরেডি আমার ডাকেছে, আমি বলেছি আমি কোনো টাকা পয়সা নেব না বা টাকা পয়সা বিষয়ে এই মামলা আমি নিষ্পত্তি করব না, আর এই কথাই থাকবে। এই মামলা আমি কখনো টাকা পয়সার বিষয়ে মামলা নিষ্পত্তি করবো না, কোর্ট থেকে যা আদেশ দেবে সেটাই হবে। তাতে যদি আমার এই মামলা উল্টে যায় আমি অপরাধী হই, আমি শাস্তি পাবো, আর যদি সঠিক থাকে সে শাস্তি পাবে, এটাই, আর কিছু চাওয়ার পাবো।
আচ্ছা, আপনি একটা কথা, আমার একটা কথা, আপনি একটা কথা বলেছেন যে আপনার কানেরটা চেন ছিঁড়ে নিয়েছে, তো আপনি ডিভোর্সি নারী, আপনাকে ডিভোর্স দিয়েছে জোর করে দিক আর যেভাবে, ডিভোর্সি একজন হাজবেন্ডের সাথে আপনি দেখা করতে ফোন দিলে আপনি দেখা করলেন কেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখা করি, সে আমার বাসায় আসছিল, আপনি বিষয়টা শুনতেই পারেননি।
হ্যাঁ,
আমার বাসায় তিনতলায় কাজ চলতেছিল ওই দিন। সে প্রথমে অস্বীকার গেছে থানায়, তিন দিন থানায় বসবাস হয়েছে। প্রথম দিন বলছে আমি আসিনি, যখন আমি সিসি ক্যামেরা ফুটেজে আপনার তিন তারিখে বারোটা পঁয়তাল্লিশ মিনিট তার দেখা গেছে, তখন সে বলেছে যে আমি কাপড় চোপড় নিতে আসছি, তখন তার তার সেই স্বীকার গেছে।
আর একটা কাটতেছেন কে? এই এমনি প্রশ্ন করে। আর একটা কথা বলেছে যে অসাধু সাংবাদিক, সাংবাদিকই রিপোর্ট আপনার ভালো নাই লাগতে পারে, আপনি মামলা করতে পারেন।
হ্যাঁ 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 অবশ্যই।
একটা অসাধু সাংবাদিক বলতে আপনি কি বোঝান?
এটা সে বলছে, এটা আমি বলি, এটা নাজমুল খন্দকার বলেছে যে আমি নাকি অসাধু কিছু সাংবাদিক দিয়ে,
দাঁড়ান এক মিনিট, অসাধু সাংবাদিক বলতে কি বোঝায় বলেন? আমি বলি অসাধু সাংবাদিক বলতে আপনার কাছে কি ব্যবহারটা করেছে সেটা ক্লিয়ার করেন।
সেটা তার কাছে জিজ্ঞেস করতে হবে, এটা সে বলছে, আপনার তো বোঝেননি, এটা বলছে সে।
আপনি বলেছেন যে অসাধু সাংবাদিক,
সে বলেছে এই কথা।
নাজমুল বলেছে যে অসাধু কিছু সাংবাদিক দিয়ে, হ্যাঁ নাজমুল বলেছে কিছু অসাধু
হুম, নাজমুল বলেছে, হ্যাঁ সেটা ক্লিয়ার করেন আপনি।
হ্যালো, আমি এই যে ঝিনাইদহ কে?
সাংবাদিক দিয়ে মিথ্যা প্রচার হচ্ছে, তারা টাকা খেয়ে আমার নামে মিথ্যা প্রচার করতেছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনার
হ্যালো
কিন্তু আমি
সাথে
ভাই, ঝিনাইদহ
কোনো না না আমি কোনো অসাধু সাংবাদিক দিয়ে কোনো প্রচার করিনি।
অসাধু সাংবাদিক কি করেন, হ্যাঁ ঠিক আছে। ওই ওইটা আপনি আপনি যে আগে যেভাবে বলেছেন,
হ্যাঁ
পায়রা চত্বর, আমি পায়রা চত্বরে,
আগে যেভাবে বলেছেন তাতে মনে হয়েছে যে আপনার সাথে অসাধু কিছু করেছে, হ্যাঁ, ঠিক আছে।
না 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 না, এটা সে বলছে, কিন্তু আমি যা করেছি রেজিস্ট্রেশন কাগজে।
ওই যে সুইট হোটেলের সামনে, সুইট হোটেল,
নাজমুল দাবি করেছে যে অসাধু সাংবাদিক কিছু বলেছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি যে সাংবাদিকটা করেছি বা যে নিউজ ছাড়ছি সবগুলো আপনার রেজিস্ট্রেশন করা বা এরা সব প্রেস ক্লাবের বা প্রেস ক্লাবের অবৈধ না, কিন্তু সে আমার একটা নিউজ ছাড়াছে, সেটা রেজিস্ট্রেশন ছাড়া।
এই গাছের এই জায়গায়, এই গাছের এই জায়গায়, হ্যাঁ, বটতলা, সুইট হোটেল বটতলা, সুইট হোটেল বটতলা। তুমি এই যে একবারে বটতলা চলে আসো,
নিউজ আপনার খারাপ লাগলে আপনি মামলা করতে পারেন,
পায়রা চত্বরের পায়রা পায়রার
হ্যাঁ
এটা
সামনে মসজিদ
হ্যাঁ।
স্বাভাবিক।
দিকে যে।